আপনাদের স্বাগত জানাই BOJHE KOM dot com audio story পর্বে। আজকের গল্প অধ্যাপক গোপাল চক্রবর্তীর কলমে কর্ণফুলির কান্না। গল্পটি সম্পূর্ণ শুনুন, আর সম্পূর্ণ শুনে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যেতে ভুলবেন না। আপনার প্রতিটি মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করা যাক। বহু বছর পরে আবার জন্মভূমির দর্শন। বাবা মা মারা যাবার পর যখন আর কোনো পিছুটান রইল না, তখন চাকরি বাকরি ছেড়ে একদিন পথে বেরিয়ে পড়ল অনিরুদ্ধ। কলকাতার বাড়িতে একটা ঘর নিজের জন্যে রেখে সারা বাড়িতে ভাড়াটিয়া বসিয়েছে। পরিচিত দুটো পরিবার। মাসে মাসে অনিরুদ্ধের অ্যাকাউন্টে ভাড়ার টাকা জমা করে দেয়। মাঝে মাঝে অনিরুদ্ধ চেক কেটে টাকা তুলে নেয় কিংবা এটিএমে টাকা তোলে। দেশ ভ্রমণের নেশা অনিরুদ্ধের চিরকালের। স্কুলে পড়ার সময় একবার পালিয়ে গিয়েছিল শুধু নতুন নতুন জায়গা দেখবার জন্যে। সেবার বাবা অতি কষ্টে খুঁজে এনেছিলেন। প্রায় সারা ভারতবর্ষ ঘুরেছে অনিরুদ্ধ, কিন্তু তার জন্মভূমি চট্টগ্রামের মতো সুন্দর শহর আর কোথাও দেখেনি, অন্তত তার মনে হয়নি। অমন পাহাড়, নদী, সমুদ্রের মেলবন্ধন আর কোথাও আছে? চট্টগ্রামের পটিয়া সাতকানিয়ায় অনেক জমি জমা ছিল অনিরুদ্ধদের পরিবারের। চট্টগ্রাম শহরে একখানা বাড়িও ছিল। সাতকানিয়ার অনেক জমি এক স্থানীয় সমাজবিরোধী দখল করে নিয়েছিল। দীর্ঘদিন মামলা চালিয়ে সেই জমি উদ্ধার করেছিল অনিরুদ্ধের বাবা। তারপর সেই জমি একসঙ্গে বিক্রি করে প্রচুর টাকা পেয়েছিল। আত্মীয় স্বজনেরা সব ভারতে চলে গিয়েছিল। তারা সবাই প্রতিষ্ঠিত। মাঝে মাঝে কলকাতায় যেত অনিরুদ্ধের বাবা সদাশিব রায়। একবার গিয়ে একটা বাড়ি পছন্দ করে ফেললেন, কিছু টাকা দিয়ে বায়না করে রাখলেন। তারপর দেশে ফিরে টাকা পাঠিয়ে বাড়িটা কিনে রাখলেন। অনিরুদ্ধ তখন চট্টগ্রাম সিটি কলেজে আইএর ফার্স্ট ইয়ারের ছাত্র। তখন চট্টগ্রাম শহরে থাকলেও অনিরুদ্ধর প্রিয় জায়গা ছিল মামার বাড়ির কর্ণফুলী নদীর তীরে শ্রীপুর গ্রাম। মামাদের অনেকেই তখন দেশ ছেড়ে চলে এসেছে, শুধু ছোট মামা ছিল দেশের বাড়িতে। মামাদের বিশাল মাটির দোতলা বাড়ি।
আর তার কয়েকশো গজের মধ্যেই কর্ণফুলী নদী। স্থানীয় লোকেরা বলে দরিয়া। এই জায়গায় কর্ণফুলী অনেকটা প্রশস্ত, সবেমাত্র পাহাড় থেকে সমতলে নেমেছে। আসামের লুসাই পাহাড় থেকে উৎপত্তি কর্ণফুলীর। পার্বত্য প্রবাহের মধ্যে পার্বত্য চট্টগ্রামের কাস্তাই নামক স্থানে বাঁধ দিয়ে জলবিদ্যুৎ প্রকল্প তৈরি করেছিল ব্রিটিশরা। পূর্ব পাকিস্তানের একটা বিশাল অঙ্কের বিদ্যুৎ সরবরাহ হয় এখান থেকেই। 22 বছর পর আবার কর্ণফুলী নদীর তীরে এসে দাঁড়ালো অনিরুদ্ধ। নদী সেই একই রকমই আছে, তবে পরিবর্তন হয়েছে তীরের। সেই পরিচিত পাঁচকড়ি সেনের বাড়ি নদীগর্ভে বিলীন। বড় বড় কয়েকটা গাছ ছিল ঘাটের কাছে, সেই গাছেরও কোনো চিহ্ন নেই। তবে দেখা যাচ্ছে নদীর মাঝখানে অনেকটা চর পড়েছে, সবুজে সবুজ সেই চর। এরকম চর আগেও ছিল, তবে এত কাছে নয়। সেই সব চরে ফ্রুটি তরমুজের চাষ হতো। চৈত্র বৈশাখ মাসে মামার বাড়ি এলে মামাতো ভাই আর তাদের বন্ধু বান্ধব মিলে রহমত মাঝি সাম্পানটা নিয়ে নদীর চরে চলে যেত। আরিফ ছিল সেই বয়সে পাক্কা মাঝি। ওপারে চাষিরা খুব কম দামে তরমুজ ফ্রুটি দিয়ে দিত। 1 টাকা দিতে পারলে 5-7টা মাঝারি আকারের তরমুজ পাওয়া যেত। ফ্রুটির দাম আরও কম, আর এমনি এমনি খেতেও দিত কত, যার জন্য কোনো পয়সা নিত না। মনে আছে এক বৈশাখের বিকেলে অনিরুদ্ধরা কয়েকজন গিয়েছিল চরের ফ্রুটি তরমুজের খেতে। বেশ কিছু ফ্রুটি আর তরমুজ নিয়ে তারা রহমত মাঝির সাম্পানে এপারে ফিরছিল। মাঝি সেই আরিফ কখন যে পশ্চিম আকাশে এক টুকরো ঘন কালো মেঘ উঠেছিল তা কেউ লক্ষ্য করেনি। সাম্পান যখন মাঝ নদীতে, তখন ঝড় উঠল। সারা আকাশ তখন কালো মেঘে ঢেকে গেছে। শোঁ শোঁ শব্দে হাওয়া ছুটছে। বড় বড় ঢেউয়ের আঘাতে সাম্পানটা যেন চুরমার হয়ে যাবে। আরিফ প্রাণপণে দাঁড় টেনে চলেছে, কিন্তু হাওয়ার তোড়ে সাম্পান চলে যাচ্ছে অন্যদিকে। এই সময় শুরু হলো মুষলধারায় বৃষ্টি, সঙ্গে বাজ। অনিরুদ্ধরা মনে করেছিল সেই দিন বুঝি জীবনের শেষ দিন।
কখন কিভাবে সেই সাম্পান তীরে এসে ভিড়েছিল, তারা বাড়ি ফিরল যেন একটা স্বপ্ন বলে মনে হয়। অনিরুদ্ধ ভাবছে ওরা আজ কোথায়। মামাতো ভাই জগদীশ টেক্সটাইল ইঞ্জিনিয়ার, ঢাকায় থাকে। আর নবীন গ্রামে স্কুলে মাস্টারি করে। হিমাংশু কোথায় কে জানে। আর আরিফ এখন নাকি একখানা ইউনিয়ন পরিষদের ভাইস চেয়ারম্যান। মামাতো বোন বিশাখার বিয়ে হয়েছে ওপারে রাঙ্গুনিয়ায়। আরেকজন রাবেয়া, ছোট মামার বন্ধু শামসুল হজের মেয়ে। বিশাখার সঙ্গে খরণদ্বীপ হাই স্কুলে পড়তো। অপূর্ব রবীন্দ্রসঙ্গীত গাইতে পারত। শামসুল হক ছিলেন কর্ণফুলীর ওপারের বেতাপি স্কুলের মাস্টার, অত্যন্ত প্রগতিশীল মানুষ। মুসলমান মেয়েরা পরপুরুষের সামনে বেরোবার কথা ভাবতেও পারে না। তখন শামসুল হক সাহেবের বাড়ির মেয়ে বউরা স্বাচ্ছন্দ্যে বাইরে বেরিয়েছে, বোরখা ছাড়া স্কুল কলেজে গেছে, ফাংশনে গান করেছে, ২১শে ফেব্রুয়ারির প্রভাত ফেরিতে হেঁটেছে। অবশ্য তার জন্যে সমালোচনাও কম হয়নি। মৌলবাদী মুসলমানেরা শামসুল হক সাহেবকে কাফের বলে নিন্দা করেছে। ম্যাট্রিক পাশ করে চট্টগ্রাম গভর্নমেন্ট কলেজে ভর্তি হলো রাবেয়া। অনিরুদ্ধ তখন বাংলা অনার্সের সেকেন্ড ইয়ারের ছাত্র। রাবেয়ার ভর্তির জন্যে যা কিছু দৌড়ঝাঁপ সবই অনিরুদ্ধ করেছে। একে ওকে ধরে মেয়েদের হোস্টেলে থাকার ব্যবস্থাও করে দিয়েছিল অনিরুদ্ধ। কলেজে রোজ দেখা হয় রাবেয়ার সাথে। ধীরে ধীরে ঘনিষ্ঠতা বাড়তে থাকে। অনিরুদ্ধ শনিবারে রাবেয়াকে বাড়ি পৌঁছে দেয় আর সোমবারে নিয়ে আসত। এই সময় রাবেয়া রেডিও পাকিস্তানে অডিশনে পাশ করে রবীন্দ্রসঙ্গীত পরিবেশনের সুযোগ পায়। অনিরুদ্ধ রাবেয়া তখন একজনকে ছাড়া অন্যজন নিজেকে কল্পনাই করতে পারে না। এই সময় রাবেয়ার পরিবার থেকে ওদের মেলামেশায় প্রচণ্ড আপত্তি উঠল। শামসুল হক সাহেব প্রগতিশীল হয়েও প্রতিক্রিয়াশীল মৌলবাদীদের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হলেন। তার মেয়ে মুসলমান হয়ে একজন হিন্দু ছেলেকে বিয়ে করবে তা তিনি কিছুতেই মানতে পারলেন না। কিন্তু অনিরুদ্ধ রাবেয়াকে কিছুতেই ছাড়াছাড়ি করা গেল না। তখন আসরে নামল কলেজের মৌলবাদী ইসলামী ছাত্র পরিষদ। তারা অনিরুদ্ধকে প্রাণে মেরে দেওয়ার ভয় দেখাল। এই সময় শামসুল হকের বাড়ি থেকে প্রস্তাব এলো যদি অনিরুদ্ধ মুসলমান হয় তবে রাবেয়ার সাথে তার বিয়ে হতে পারে। অনিরুদ্ধকে ভেবে দেখার সময় দিয়ে কৌশলে রাবেয়াকে গৃহবন্দী করে রাখল। রাবেয়া একটা কথা সবসময় বলতো অনিরুদ্ধকে,
আমাদের সমাজ তোমাকে মুসলমান হওয়ার জন্য চাপ দেবে, তুমি কিছুতেই ওই চাপের কাছে নতি স্বীকার করবে না। মেয়েরা বিয়ের পর স্বামীর ধর্মই গ্রহণ করে।
অনিরুদ্ধ ধর্মটর্ম বিশেষভাবে কোনোদিনই মানত না। তার কাছে হিন্দু ধর্মও যা, ইসলাম ধর্মও তাই। একসময় সিদ্ধান্ত নিয়েই ফেলল সে, মুসলমানই হবে। অনিরুদ্ধর বাবা মা রাবেয়াকে ভালোবাসত, হয়তো বউ হিসাবে মানতেও তাদের আপত্তি ছিল না, কিন্তু ছেলেকে মুসলমান হতে হবে এ তারা মানতে পারল না। এদিকে আত্মীয় স্বজন, পাড়াশুদ্ধ লোক রাবেয়াকে বোঝাতে লাগলো, মুসলমানের মেয়ে হয়ে সে কিছুতেই হিন্দু ছেলেকে বিয়ে করতে পারে না। মানসিক অত্যাচারের সঙ্গে সঙ্গে আত্মীয়রা দৈহিক অত্যাচারও শুরু করল। আর সবাই এইসবের জন্য দায়ী করল শামসুল হক সাহেবের উদারতাকে। সেই সহজ সরল মানুষটিও ঘটনার আকস্মিকতায় হতবাক। অবশেষে এক নিকট আত্মীয়ের সঙ্গে রাবেয়ার বিয়ে ঠিক হলো। ছেলেটির পাইকারি শুটকি মাছের ব্যবসা, ভালো আয়। শামসুল হক সাহেবকেও অগত্যা মত দিতে হলো। এই বিষয়ে উদ্যোগটা নিলেন রাবেয়ার মা আর তার ভাইয়েরা। বিভিন্ন মহল থেকে তখন রাবেয়ার কাছে অনিরুদ্ধকে খুন করার হুমকিও আসতে লাগলো। বিয়ের দিন যখন ধার্য হলো, ঠিক তার আগের দিন রাবেয়া কোন এক ফাঁকে কর্ণফুলী নদীর তীরে চলে গিয়েছিল। তারপর তাকে আর খুঁজে পাওয়া গেল না। পরের দিন উজানের দিকে রাবেয়ার দেহ ভেসে উঠেছিল। এই খবরটা 6 দিন পরে দৈনিক আজাদি পত্রিকায় দেখেছিল অনিরুদ্ধ। খবর দেখে ছুটে এসেছিল শ্রীপুরে, কিন্তু তাকে রাবেয়ার বাড়িতে ঢুকতে দেওয়া হয়নি। এমনকি তার কবরের কাছেও যেতে দেওয়া হয়নি অনিরুদ্ধকে। কর্ণফুলীর তীরে উন্মাদের মতো ঘুরে বেরিয়েছে। অনিরুদ্ধ গভীর রাতে গেছে রাবেয়ার কবরের কাছে। সারা রাত বসেছিল। সকালে লাল চোখ আর এলোমেলো চুল নিয়ে যখন মামার বাড়ি গেছে, তখন মামা ডেকে বলেছিল, শোন অনি, তুই চলে যা। তুই এখানে থাকলে যে কোনো সময় তোর বিপদ ঘটবে, আমরাও রেহাই পাবো না। তুই তুই এক্ষুনি চলে যা। মামার বাড়ি থেকে সেদিন অনেকটা পালিয়েই চলে এসেছিল অনিরুদ্ধ। তারপর একদিন দেশ ছেড়ে চলে এলো কলকাতায়। এখন আর সেই পূর্ব পাকিস্তান নেই, এখন বাংলাদেশ হয়েছে। কিন্তু রাবেয়ার স্মৃতি কিছুতেই ভুলতে পারেনি অনিরুদ্ধ। বাবা মায়ের শত অনুরোধেও বিয়ে করে সংসারী হতে পারেনি। রাবেয়ার একটা বড় ছবি আছে অনিরুদ্ধের ঘরে। যখন কলকাতায় থাকে রোজ মালা পরায়। অনিরুদ্ধকে এখন আর কেউ চিনবে না। কত বছর পরে এখানে এসেছে, কত পরিবর্তন। চুলে পাক ধরেছে, মুখে কাঁচা পাকা দাড়ি। এদিকে এখন ছোট ছোট লঞ্চ চলে। শহরের দিক থেকে একটা লঞ্চ এসে ঘাটে ভিড়ল। বেশ কিছু লোক নামল। অনিরুদ্ধ কাউকে চিনতে পারল না। কর্ণফুলীর তীরে একটা গাছের ছায়ায় বসে অনিরুদ্ধ। হঠাৎ হঠাৎ তার মনে হলো কর্ণফুলী যেন কেঁদে উঠল। রাবেয়া কোথা থেকে ঝাঁপ দিয়েছিল? সেই জায়গাটা হয়তো নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে। জলে ডুবে মরতে কেমন কষ্ট হয়েছিল রাবেয়ার। অনিরুদ্ধ দু হাত দিয়ে নাক মুখ চেপে ধরে শ্বাসরোধ করে অনুভব করার চেষ্টা করল রাবেয়ার কষ্ট।